শুভ সকাল বন্ধুরা, আমাদের ঘরের মোটকা সারাই হবে। খড়ের ঘরটা, এই খড়ের ঘরটা মোটকা সারাই হবে। মইটা ভেঙে গেছে, তাই জন্য কাঠ মেরে দেওয়া হচ্ছে। এটা সারাই হয়ে গেলে এইতে পা দিয়ে উঠবো, উঠে আর খড়টা, এটা হচ্ছে আখ। বন্ধুরা এসে কালকের খড় ভিজে রেখেছি, খড় ভিজে দিছি মানে নরম হয়ে গেছে, এবার ভালো সুবিধা হবে ঘরের ওপরে দেওয়ার জন্যে। এটা শুকনো খড় আর ওটা ভিজেছি। হুম, এবারে যাই খড়টা নিয়ে আসি ওখান থেকে, ভেজা খড়গুলো। ওই বাবা আনতেছে খড়। হুম, এবার আমি কঞ্চি আনতে যাচ্ছি, এবারে বাঁধবে। এইসে এইটা নিয়ে যাবো। হয়েছে, কঞ্চি তুলে দিচ্ছি, এবারে বেঁধে দিলে খড়গুলো চেপে যাবে, কত সুন্দর হয়ে যাবে।
হ্যাঁ বন্ধুরা, ঘরের মটকা সারা হয়ে গেছে। এবারে পান্তা খেয়ে এবারে খস খস মারবে। তোমাদেরকে দেখাই কেমন দেখাচ্ছে মটকা মারা। দেখে না কত সুন্দর হয়ে গেছে। এবার এইসব ইয়েতেনে খস দেবে, এইসব ইয়েতেনে খস দেবে, তাহলে নতুন হয়ে যাবে। কড়া রোদ দিচ্ছে। হুম হ্যাঁ বন্ধুরা, পান্তা খাওয়া হয়ে গেছে। এবারে ফের খড়টা তুলে দিই। মা মুড়ি খাচ্ছে, এই সে বাবা উঠে গেছে। এবার আমি খড়টা তাড়াতাড়ি তুলে দিই, আবার খড় আনবো।
বন্ধুরা দেখো না, ঘর ছাওয়া হচ্ছে, খস দিচ্ছে।
আর একটা হয়ে গেছে। আমাদের রান্না শুরু হয়ে গেছে, রান্না করতে বসে পড়ি। হুম বন্ধুরা দেখো না, ঘর ছাওয়া হয়ে গেছে প্রায়, আর খানিকটা বাকি, সব দিকে হয়ে গেছে, এদিকে সব হয়ে গেছে। দেখে না কত সুন্দর দেখাচ্ছে ঘরটা। এদিকেও হয়ে গেছে, চারিদিকে কত সুন্দর হয়ে গেছে। এখানে একদম নতুন ঘর মনে হচ্ছে। বন্ধুরা, এই ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো।